ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। এবার সৌদি ভিসা নিয়ে কিছু বলবো। অনেকে বলছে সৌদি ভিসা বন্ধ হয়ে গেছে, সেই সম্পর্কে কিছু বলবো। ম্যান পাওয়ার, মোফা কী সমস্যার জন্য লেট হচ্ছে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা আমাকে সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও অভিনন্দন জানাই। অ্যাকচুয়ালি সৌদি আরবে গণহারে গ্রেপ্তার চলছে, কারণ প্রচুর অবৈধ হয়ে গেছে। আর এটারই সমাধান সৌদি গভর্নমেন্ট এবং বাংলাদেশ গভর্নমেন্ট চাচ্ছে। বাংলাদেশ গভর্নমেন্ট এটা খুব সুন্দর পদক্ষেপ নিয়েছে, যাতে এই দেশ থেকে বিভিন্ন দালালের প্রতারণায় পড়ে, বিভিন্ন লোকের প্রতারণায় পড়ে সৌদিতে যাচ্ছে, যে কাজ পাচ্ছে না, আকামা পাচ্ছে না, কিংবা 3 মাস পরে আকামা বাতিল হয়ে যাচ্ছে, আরেকজন কফিল খুঁজতে হচ্ছে, কিংবা কোম্পানি ভালো না, স্যালারি দিচ্ছে না, খাবার দিচ্ছে না, অনেক সমস্যায় আছে। এই কারণে প্রচুর লোক অবৈধ হয়ে যাচ্ছে। আর এই অবৈধ লোককে আটকানোর কারণে সৌদি গভর্নমেন্টও যেমন তৎপর হয়েছে, ওরকম বাংলাদেশে গভর্নমেন্টও তৎপর হয়েছে, যাতে আমার জনগণ এত টাকা খরচ করে সৌদিতে যাচ্ছে, তারপরে যে যেন ওয়ার্কলেস না থাকে, তারা যেন সবাই কাজ পায়, কাজ করে এবং নিজের জীবন এবং দেশকে উন্নত করতে পারে। এই চুক্তির কারণেই ভিসাগুলো লেট হচ্ছে। আর এই চুক্তিতে সর্বপ্রথম লাগতেছে ডিমান্ড লেটার, যেই ডিমান্ড লেটারগুলো সবাই দিতে পারতেছে না। যারা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং ভালো কোম্পানি, যাদের ক্যাপাবিলিটি আছে, গভর্নমেন্ট সেগুলো যাচাই বাছাই করে দেখছে যে কোন কোম্পানিতে কতগুলো লোক লাগবে, সেই অনুযায়ী দেখা যাচ্ছে অনেক বহুত কোম্পানি আছে ছোট ছোট, তাদের হয়তো এত ওয়ার্কার দরকার নেই, কিন্তু তারা ভিসা দিচ্ছে, ভিসার বিজনেস করে যাচ্ছে। এই ভিসার বিজনেসগুলো যাতে না করতে পারে, যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে কোম্পানিতে যতগুলো ওয়ার্ক লাগবে সেই অনুযায়ী জানি তারা ওয়ার্কার নেয়, ফরেনার ওয়ার্কার নেয়, সেই অনুযায়ী তাদের ডিমান্ড লেটার দিতে হবে। আর প্রত্যেকটা ডিমান্ড লেটার চেক হচ্ছে যে তাদের কতগুলো ক্যাপাবিলিটি আছে এবং কতগুলো নেই, তার চেয়ে ক্যাপাবিলিটির বেশি তারা ডিমান্ড লেটার দিচ্ছে কিনা। এই যাচাই বাছাই করতে একটু লেট হয়ে যাচ্ছে। আর যাদের ক্যাপাবিলিটি নেই তারা ডিমান্ড লেটারগুলো দিতে পারতেছে না। আর এই কারণে আপনারা ম্যান পাওয়ার করতে পারতেছেন না। এই ডিমান্ড লেটার দেওয়ার পরে আপনাদের মুফাগুলো হচ্ছে।
যারা ডিমান্ড লেটার দিতে পারতেছেন না তাদের মোফাও হচ্ছে না। আর আগে যেমন গণহারে মোফাগুলো হচ্ছিল, সেই গণহারে মোফা হচ্ছে না। এক তারিখ থেকে অনেক কিছুই আপডেট হয়েছে। আমাদের ম্যান পাওয়ারের যেমন আপডেট হয়েছে, তেমনি মোফাও আপডেট হয়েছে। আগে গণহারে নিত, এখন প্রত্যেকটা কোম্পানির শিডিউল করে দিয়েছে, কেউ 14টা 15টা তার কোম্পানি ওয়াইজ সে দিতে পারবে এবং একসাথে সবাই দিতে পারবে না। সবাইকে রুটিনও দিয়ে দেওয়া হয়েছে কোন কোম্পানি কোন সময় কতগুলো করে দিতে পারবে। এই কারণে মোফাগুলো স্লো হয়ে গেছে। আপনি ডিমান্ড লেটার এবং মোফা এগুলো যদি সম্পূর্ণ কমপ্লিট করে দিতে পারেন, সব অ্যাটাস্টেড করে দিতে পারেন, সম্পূর্ণ পেপারস যা যা রিকোয়ারমেন্ট আছে সেগুলো যদি আপনি পূরণ করতে পারেন, তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে এখন ম্যান পাওয়ার হচ্ছে এবং ম্যান পাওয়ার হওয়ার পরেও সেই ভিসা নিয়ে আপনি সৌদিতে যেতে পারবেন। ম্যাক্সিমাম কোম্পানিগুলো এগুলো দিতে পারতেছে না, এই কারণেই অনেকে ম্যান পাওয়ারও করতে পারতেছে না, সৌদিতেও যেতে পারতেছে না। কারণ আমাদের দেশ থেকে একটা প্রচারিত ভিসা আছে, ফ্রি ভিসা। এই ফ্রি ভিসার নামে জালিয়াতি হচ্ছে। আর এই যারা এই ফ্রি ভিসাতেই যাচ্ছে তারাই সাধারণত দাঁড়ে দাঁড়ে ঘুরছে, কাজ পাচ্ছে না। আপনাদের কাজ না পেয়ে দেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, পরিবারগুলো অসহায় হচ্ছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, তারা অবৈধ কাজের সাথে জড়িত হচ্ছে, বিভিন্ন ইলিগাল কাজ করে থাকতেছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। এই কারণেই, এই সমাধান থেকে সরে আসার কারণেই, এই সমস্যায় জানি তারা সমাধান করতে পারে, এই কারণেই দুই গভর্নমেন্ট আজ এই চুক্তিতে আবদ্ধ হয়েছে এবং খুব সুন্দর লাইফ জানি সবাই করতে পারে সেই কাজ হচ্ছে। আমি এতে খুব সাধুবাদ জানাই যারা বিদেশে যে প্রতারিত না হয়ে দেশে থেকেই আপনারা প্রতারিত হলেও তাও সেই টাকাগুলো তুলতে পারবেন, সেই এজেন্ট কিংবা দালালের কাছ থেকে টাকা নিতে পারবেন। আপনি এখানে থাকলেও বেঁচে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, অন্য কোনো কাজ করতে পারবেন। কিন্তু দেশের বাইরে টাকা খরচ করে যাবেন, অনেক ঋণ করে, সম্পদ নষ্ট করে, তারপরে সেখানে যেও কাজ পাবেন না, প্রতারিত হচ্ছেন, বাড়ি থেকে আবার খাবারের জন্য আপনাকে টাকা দিয়ে পাঠাতে হচ্ছে। এর চেয়ে ভিসা নেওয়া হয় অনেক ভালো। কিন্তু আমি সবার জন্য দোয়া করি যাতে আরও সবাই দ্রুত কাজ পায়, দ্রুত কোম্পানিগুলো ভালো ভালো কোম্পানিতে সবাই নিয়োগ পায়, সেই আশায় প্রত্যাশায় আজ শেষ করছি। আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে আসবো সৌদির ভিসা নিয়ে এবং আপডেট নিয়ে। আমার সাথে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব, লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।